আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা এখন অবস্থান করছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ জিয়াউর রহমান হল। এই হলের সামনে এখানে আমার যে ছোট ভাইরা, ইউনিভার্সিটির ছোট ভাই, ডিপার্টমেন্টের ছোট ভাই, এদের সাথে একটা প্রোগ্রামে জয়েন করার জন্য আমি রাজশাহীতে আসছি। তো আমরা এখন এই প্রোগ্রামের উপলক্ষে আমরা একটা খাসি কেনার জন্য বের হয়েছি। আমরা খাসি কিনবো। দুপুরের যে মধ্যাহ্নভোজ একটা পিকনিকের মতো হবে। নওহাটার হাটে আমরা এখন খাসি কিনতে যাচ্ছি। চলুন আমাদের সাথে। আমরা সবাই মিলে যাচ্ছি খাসি কেনার জন্য। আসলে একসাথে যে কোনো জায়গায় যাওয়ার একটা আনন্দ আছে, আমরা সেই আনন্দটা করতে করতে যাচ্ছি। এই আনন্দটা আসলে সবাই করতে পারে না, আমরা করার চেষ্টা করতেছি। এখন নওহাটা যাচ্ছি অটোতে করে।
অনুভূতি নেন, অনুভূতি নেন।
তো সবার অনুভূতি একটু জানি আসলে কার কিরকম ভালো লাগছে। রেজাউলকে জানি যে কেমন লাগছে তোমার।
আসলে আমি আমার লাইফে এইভাবে হাটে কোনোদিন যাইনি। তো এই অনুভূতিটা বলতে কি, আমি কেন জানি মনে হচ্ছে একটা মানে আলাদা একটা জগতের মধ্যে আছি।
আচ্ছা,
কারণ হাটে যে কেমন করে ওখানে একটা ছাগল বা মানে একটা আপনার যে খাসি কিনবে, এই জিনিসটাকে করিনি, কিন্তু একটা মানে একটা অন্যরকম অনুভূতি, ভাষায় প্রকাশ করবার মতো না।
কারিমুলের কেমন লাগছে?
জালোয়া।
এরপর যে ফিলিংস, এটা আসলে মানে কি বলবো, আমাদের জিয়া হলে আমরা অল্প সংখ্যক লোক থাকলেও এখন পর্যন্ত এরকম প্রোগ্রাম একটা হলে কোনো একটা ডিপার্টমেন্ট স্টুডেন্ট করতে পারে নাই, একমাত্র আমরা করে দিয়েছি। এবং আমাদের পিছনে ব্যাকআপ ছিল আমাদের প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় আকাশ ভাই, এটা জন্য আকাশ ভাই অনেক ধন্যবাদ, ঠিক আছে। আর এই যে খাসি কেনার ফিলিংসটা আসলে এটা ফিলিংস মুখে বলা প্রকাশ করার মতো না। আমরা যে যাবো দেখবো সেটা দেখে আমাদের যে শারীরিক গঠন কেমন হবে আর কথাবার্তা কেমন হয় সেটাই হচ্ছে ফিলিংস, যে আসলে আমরা কতটুকু ফিল করতেছি।
আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব হাটে আসলে কিভাবে করে ছাগল কিনতে হয়। আমরা এটা অভিজ্ঞতা অর্জন করব, প্লাস আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করব। আবু হানিফের কাছে যাচ্ছি। আবু হানিফের কাছে কেমন লাগছে?
বিষয়টা হচ্ছে আজকে এই বিদায়, আমাদের বিদায় উপলক্ষে খাসি কিনতে যাচ্ছি। তো বিদায় যে আসলে কতটা আনন্দমুখর হতে পারে এটা আসলে আজকে এটা প্রমাণ হতে যাচ্ছে যে এই যে খাসি কিনতে যাব বাজারে, তারপর কিভাবে খাসিটা কিনবো। আমরা কখনো খাসি কিনি নাই, নতুন অভিজ্ঞতা আজকে আমাদের, দেখে দেখে আমরা খাসি কিনবো। তো একটা আনন্দমুখর বিদায় হতে যাচ্ছে আমাদের আর কি এই খাসি কিনা উপলক্ষে।
আলহামদুলিল্লাহ। আমাদের এই মূল প্রোগ্রামটা অর্গানাইজ করছে সৈকত এবং তার টিম। তো সৈকতের কেমন লাগছে?
আসলে প্রত্যেকটা দায়িত্বের কিছু রেসপন্সিবিলিটি থাকে, তবে সবাই মিলে যখন যাচ্ছি আমার কাছে ওই ওই জায়গাটা আর মনে হচ্ছে না, বড় ভাইয়েরা আছে, ওই যে ভয়ের জায়গাটা থাকে এইটা নাই। আর খাসি কেনার অভিজ্ঞতা বলতে গেলে আমি কখনো হাটে এইভাবে খাসি কিনিনি, গ্রামে হয়তো বা দেখেছি খাসি বিক্রি, তো এই যে তারপরও এই যে আমাদের বড় ভাইদের সাথে এইভাবে হাটে খাসি কিনতে যাচ্ছি, এই জিনিসটা আসলে বলে মানে বোঝানোর মতো না। আর যে কারিমুল ভাই যে কথাটা বললো না বললেই নয়, মূলত 23 ব্যাচের যে এত বড় একটা সাপোর্ট দিচ্ছে আমাদের এই প্রোগ্রামে, মানে সেখান থেকে আমরা ইন্সপিরেশন পাই এই এত বড় একটা প্রোগ্রাম নামাইতে পারতেছি। আর আকাশ ভাইয়ের তো তুলনায় হয় না, যেখানে আসলে উনি ছায়ার মতো আমাদের কাছে আছে আর কি, যে জিনিসটা না বললেই নয় আর কি।
আসলে এখানে খাসি ব্যাপারটা শুনলে হয়তো হাস্যকর মনে হতে পারে যে খাসি একটা কেনার কোনো বিষয় হলো। আসলে যারা আমরা স্টুডেন্ট অবস্থায় যাদেরকে দেখি তাদের কাছে ছোট ছোট বিষয়গুলো তো অনেক আনন্দের। তারা চেষ্টা করে ছোট ছোট বিষয়গুলোর মধ্যে আনন্দ খুঁজে পেতে। তো খাসি কেনাটা আসলে তাদের কাছে অনেক বড় একটা ব্যাপার। আপনারা জানেন ছাত্র জীবনে আসলে সবাইকে একটু সংগ্রাম করে চলতে হয়, পারিবারিক আসলে সাপোর্টের যতটুকু একটা স্টুডেন্ট পারে ততটুকু নিয়েই কিন্তু চলতে হয়। তো পরিবারকেও সেইখান থেকে যাতে কষ্ট না হয় সেটাও দেখতে হয়। আর এই জন্য তখন এই ছোট ছোট প্রোগ্রামগুলো তাদের আনন্দের উৎস হিসেবে নিতে হয়। তো সেই হিসেবে খাসি কেনাটা একটা বড় উৎসবের মতোই। আর সেটা যদি হয় নিজেদের একটা ফেয়ারওয়েল প্রোগ্রামে, এটা বাড়তি একটা আনন্দ দেয়। তো আমিও তাদের সাথে সংযুক্ত হয়েছি, আমারও ভালো লাগছে। সবসময় আমি ছোটদের সাথে মিশতে পছন্দ করি। আমি যখন ছোটদের সাথে মিশি তখন মনে হয় যে আমিও আসলে ছোটই, আমি বড় হইনি। আমি মানসিকভাবে আসলে বড় হতে চাই না, আমার মনের বয়সটাকে আসলে 16ই রাখতে চাই। তো চলুন আমরা
পরবর্তী
খাসি কেনার জন্য হাটে যাই, দেখি এখানে কিভাবে দরদাম করা যায়। আপনারা দেখতে থাকুন।
চান্স একটা হয়ে গেল তাহলে না আমের বাগান।
হ্যাঁ, চান্স কিন্তু থেকে গেলেন।
ও অনেক সুন্দর ভিডিওটা।
রাজশাহীর প্রতিটা রাস্তায় সুন্দর এইভাবে পরিপাটি করে তৈরি করা হয়েছে। পাশেই আমচত্বর। এই রোডটি বিমানবন্দরের দিকে চলে গেছে। বেশ প্রশস্ত একটি সড়ক। ভাইয়া ডাব কত করে বিক্রি করেন? 140। এই ছোটগুলো? এটা বড়। আর এগুলো 120। আমরা অবশেষে গরুর হাটে চলে আসছি। এটা নওহাটা গরুর হাট, পবা, রাজশাহী। ছাগল উঠেছে এই হাটে, এই যে ছাগল নিয়ে আসছে। এই যে আমাদের ছোট ভাইয়েরা ছাগল দেখছে, যেটা ভালো লাগে হয়তো সেই ছাগলটাই এখানে নেওয়া হবে। একটা ছাগল কেনার উদ্দেশ্যে আমাদের এখানে আসা। এই ছাগলের কালারটা সুন্দর। কি কেমন কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মনে হচ্ছে, হ্যাঁ? তবে খাসি মোটামুটি ভালোই হচ্ছে, দেখা যাক।
এই ছাগলটা বেশ সুন্দর,
কত কি
আপনি দাম বলেন, আমরা দেখি।
হ্যাঁ
কত? 17,000। বলছেন ঠিক আছে, এখন আপনার দাম বলতে পারি।
অনেক ছাগল উঠেছে, অনেক বিক্রেতা। এর আগে কখনো আসলে আমি এরকম ছাগলের হাটে আসিনি বা ছাগলের হাটে দেখা হয় নাই। অনেক ছাগল, দেশি ছাগল, রাম ছাগল। এগুলো বড় কানগুলো হচ্ছে রাম ছাগল। রাম ছাগলের বৈশিষ্ট্য হচ্ছে এর কানগুলো বড় হয়। ছাগল নিরীহ প্রাণী।
19,000 দেন আর 8,500।
বেশি যাচ্ছে যে
এটা কত যাচ্ছে?
18 আর হচ্ছে 19,000 হয়। কত কেজি মাংস হবে? তারপরে তো আইডিয়া দিবে। দাঁত দেখতো কয় দাঁত?
দাঁত দেখা হচ্ছে। ছাগল হাটে এসে নতুন অভিজ্ঞতা অর্জন করছি। এখানে অনেক ছাগল, অনেকে নিজে নিজের পালিত ছাগল বিক্রি করতে এনেছে, অনেকে হয়তো দালালরা কিনে নিয়ে এসে বিক্রি করছে। দালালরা কিনে নিয়ে এসে যেগুলো বিক্রি করছে এগুলো স্বাভাবিকভাবে দাম বেশি যাচ্ছে।
15 দিবেন না? তুমি যে গামছা রাখছো,
এই গামছা দিয়ে তুমি ধরা পড়ে গেছো, হ্যাঁ, যে তুমি অন্য জায়গা থেকে কিনে নিয়ে এসে বিক্রি করছো। এটা একটা ছোট খাসি।
18 কেজি হলে
এই বাজি লাগো, বাজি লাগো।
না, তুমি আপনি 18 কেজি হলে 15 কেজি। হ্যাঁ, 15 কেজি। না না, 18 কেজি বলছে।
কারিমুল বাজি লেগেছে যে এটা 18 কেজি হবে না।
18 কেজি বলছে।
তো এখন যে বিক্রি করতেছে বিক্রেতা চ্যালেঞ্জে হেরে গেছে।
18 কেজি বলছে। কত লাগবে? 18 কেজি বলছে। হ্যাঁ,
সে এখন হাসি দিয়ে, তার হাসিতে বোঝা যাচ্ছে যে সে
18 কেজি বলছে, 18 কেজি বলছে না, আমি ডাবল দিব, আর নাহলে আপনি দিয়ে দিবেন খাসি। আপনি খাসি ফ্রি দিয়ে দিবেন তাহলে।
এই সত্য কথা বলতে হবে ভাইয়া।
এত 18 কেজি হবে না, বোঝা গেছে।
116 কেজি এসে পড়ছে।
তাহলে তুমি হেরে গেলা ভাইয়া, তুমি হেরে গেছো। এটা কি আপনার নিজের পালা?
নিজে।
হ্যাঁ, বাড়ির। মাংস কম হবে একটু, গ্রোথ ভালো কিন্তু মাংস কম হবে। এটা কত চাচ্ছেন?
দাম 16,000 টাকা আছে।
16,000। বিক্রি দাম কত?
আমাদের
বিক্রি দাম একদম বিক্রি হলে 14,000 টাকা হলে দেবো।
14,000।
ওই আমাদের
না কমায় টমায় বলেন তাহলে দেখি নিতে পারি কিনা। অনেক বিক্রেতা, অনেক ক্রেতাও এখানে সমাগম হয়েছে, বেশ জমজমাট। আজ বৃহস্পতিবার, এইখানে বৃহস্পতিবারে হাট বসে। অনেকেই নিজেরা পালিত ছাগল এনে বিক্রি করছে, অনেকে কিনে এনে বিক্রি করছে।
আমরা হলো কালকে আর কি জবাই করবো, বুঝলেন? কালকে আমরা আর কি খাবো। একটু কমায় বলেন চাচা, মানে আমরা তো নেবো।
ভাইয়া, যাতে আপনি বিক্রি করতে পারেন এরকম দাম বললেন,
আমি বেচার লাগে দাম চাইছি তোমার কাছে যে একদম আমি দাম তোমাকে বলছি
আমরা স্টুডেন্ট মানুষ, বুঝছেন? বিশ্ববিদ্যালয় থেকে আসছি, দিয়ে দেন।
16,000 টাকা দাম চাইছি, যদি দিলে তাহলে 14,000 টাকা দাম নেবো।
আমরা এটা করে দেই, বুঝছেন, মাঝখানে 12 কেজি মতো হবে তো?
যাতে বলে মিলেন আমরা নিয়ে যাই।
হ্যাঁ, 12 কেজি তো চর্বি দিয়ে মাংস হবে।
12 কেজি হবে না?
আপনি পোলা মতো, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে বাবু, আমি তোমাকে ছাড় দিয়ে
হ্যাঁ, 2-3 হাজার টাকা পয়সা দিয়ে দিবেন।
আচ্ছা দাদা, আমি কই শেষ কত হলে পারবেন? আমি নিয়ে যাই আপনার কাছে।
না
আপনি 14 নিচে নামবেন।
তোমার কাছে দেওয়ার লাগে দাম বলে
আমি এটা কই 11,000 দিয়ে দেবেন না?
ওই বাবু 11 12 13 হাজার টাকার হাটে ব্যবসায়িকেরাই 13,000 টাকা দিয়ে দিয়েছে।
তাহলে 12,000 নিলাম, যান দিয়ে দেন।
ভাইয়া দাম দিলে তো কথা বুঝতে পেরেছো?
এখন মনে করেন দান করছে ব্যবসাদের সম্পর্ক আর হচ্ছে পোলাপানের সম্পর্ক এক না।
মিথ্যাটা বলছি না গো,
দেখেন ওই বন্ধু বলেছে
দেওয়ার লাগে
আমি তো বললাম ওই
12,000 টাকা হইলে পারফেক্ট হয়।
কোনো যে আমি বেশি দাম চাইছি খাসিটার পরে
চাচা
অনেক ছোট, অনেক ছোট।
অনেক চলে যায়, হবে না।
ভাই এটা কি আপনার কি বাসার না বেচা বিক্রি? খাওয়াই দাওয়াই নাকি? বুঝতে তো পারছি সবই, আমরাও তো বাড়িতেই থাকি আর কি।
সৈকত বেশ অভিজ্ঞ, দরদাম করছে, দেখা যাক।
থাকি।
সাগি কি খাসি? কয় কেজি হবে?
কথা বলে নি তো আমাকে।
কয় কেজি হবে?
আপনি যদি কাটি খাবো মনে করেন তাহলে যান।
এটা কি নিজের পালা?
হ্যাঁ,
কত নেবে, কত বকরি হোক।
পাগল খাসি বাড়াবার আমরা ঝুড়ি ফেললে খাসির গোসে ঘুরে থাকতে হয়।
নওহাটা ছাগলের হাট থেকে অনেক ছাগল। আমার জীবনে আসলে কখনো এরকম ছাগলের হাটে আসিনি, তো এই হাটটা বেশ জমজমাট, ভালো লাগছে দেখতে। চলুন আমরা দেখতে থাকি। ছাগল খুঁজতেছি আমরা আমাদের প্রোগ্রামের জন্য, এখনো কোনোটা আসলে ম্যাচ করাতে পারছি না। দামে হলে আসলে সাইজে হচ্ছে না, সাইজে হলে দামে হচ্ছে না, এরকম। আর এখানে অনেক মিডিয়াও জড়িত আছে যারা আসলে ইন্টারমিডিয়ারি হিসেবে বা দালাল যেটাকে বলে, তারা অনেকে বিক্রি করছে, তারা দাম বাড়িয়ে রাখে। আর যারা নিজেরা পালে তারা একটু কমে বিক্রি করে। তো আমরা সেটাই খোঁজার চেষ্টা করতেছি যে প্রকৃত কৃষক যে ছাগলটা বাসায় লালন পালন করছে সেই ছাগলটা আমরা খুঁজে বের করছি। যদি আমরা প্রকৃত ছাগলটা খুঁজে বের করতে পারি, এতে লাভ হচ্ছে যে সেই ছাগলের মাংসগুলোও ভালো হয়। এই ছাগলের কালারটা একটু এক্সেপশনাল, ভালো লাগছে দেখতে।
না কমলে এক দাগ
শেষ পর্যন্ত যে আসলে কোন ছাগলটা আমরা কিনতে পারবো বুঝতে পারছি না।
10,500।
অনেক মানুষ। এই ছাগলটা আমরা কিনতে পারলাম না, সম্ভবত এটা বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত টাকায় বিক্রি হলো? ও,
না না
দরদাম চলছে, বেশ কড়াকড়ি দরদাম। বিক্রেতা দিতে যাচ্ছে না, আর যিনি ক্রেতা তিনি কিনে নিতে চাচ্ছে।
মেলা দাম চাই দিত।
নগদ টাকা সাচ্ছে, তাও সে নিতে চাচ্ছে না।
আরে বাবা, আরে বাবা, আমি 14,000 টাকা হলে লেবার, না হলে লিও না, অত কথা বলে লাভ হবে।
ভাই কোথা থেকে কিনতে আসছেন?
ভাই আমরা কিনতে এসেছি বেলপুকুর থেকে ভাই।
কোথা থেকে? বেলপুকুর থেকে। কয়টা ছাগল কিনবেন?
যদি হয় তাহলে দু পাঁচটা কিনবো, আর না হয় তাহলে খালি হাতে চলে যাবো
নিজের লালন পালন করার জন্য, ব্যবসার জন্য?
ব্যবসার জন্য।
আজকে বিক্রি করে দেবেন না পরে বিক্রি করবেন?
না, আমরা সোমবার বৃহস্পতিবার বিক্রি করি, মঙ্গলবার শনিবারে বাড়ি বিক্রি করি।
ও, অন্য হাটে নিয়ে বিক্রি করেন, লাভ হয় এতে?
লাভ তো অবশ্যই, ব্যবসা যখন আসতে লাভ তো হবে।
হ্যাঁ, যাক, এখানে এখানে আসলে অনেকে কিনে আবার বিক্রি করার জন্য নিয়ে যায়। তো এই হাটটা অনেক বড় হাট বোঝা যাচ্ছে। তো আমরা আসলে আমাদের যেহেতু বাজেট, সে বাজেটের সাথে আসলে মিলতেছে না, এই জন্য আমরা নিতেও পারছি না।
তো আপনি চোদ্দের নিচে যাবেন না, আসবেনই না?
এই আপনি, আমি যেটা বলছি সেটা 100 টাকা ওখানে লেখা দিবেন, শোনেন।
মুরব্বী, এরা স্টুডেন্ট, একটু এদের দিকটা একটু দেখেন।
স্টুডেন্টের জন্য আমি ফয়সালা করছি।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা ছাড় করে দিল।
ওখানে দাম 300, আর একের 300 বাড়াচ্ছে।
500 না, 500 না,
কি জন্য বাড়াচ্ছে জানেন আপনি?
কি জন্য?
যে উনি হচ্ছে ব্যবসায়িক, ওই 5 দিনের খরিদ্দার 200 কম পায় হিসাবে।
হ্যাঁ হ্যাঁ
আর ও হচ্ছে স্টুডেন্ট, মানে একদিন এসেছে, এক বছর আসবে না।
মানুষ যারা আসবে, যারা ছেলের বয়সে আসবে, তাদেরকে কিছুটা হলো নমনীয়ভাবে ছাড় দিতে হবে।
এই খাসি যদি ছাড় দিতে
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
বলে আচ্ছা বলি, মনে করেন যে আপনার 200 টাকা কম হলো, 200 টাকা কমের জন্য ছাত্রদেরকে ছাড় দিতে হবে।
এরা ভার্সিটি থেকে আসছে, ভার্সিটি থেকে।
রাগ করেন না,
না না, ওরা তো ছেলের মতো, ছেলেদেরকে। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
এই ভাইয়া, এখানে প্রতি বৃহস্পতিবারই কি হাট হয়?
সোমবার বৃহস্পতিবার
সোমবার বৃহস্পতিবারে। আজকে দেখলাম অনেক ছাগল আসছে।
কিনে বেচা হয় এলাকার,
আচ্ছা আচ্ছা, মানে প্রতি সোমবারও কি এরকমই হয়?
সোমবার বৃহস্পতিবার।
ও, এখান থেকে দেখলাম আবার কিনে অন্য অন্য হাটে নিয়ে বিক্রি করে।
এখানে আপনার ঢাকা যায়, পাবনা যায়, আমাদের অন্য অন্য ডিস্ট্রিক্টে বিভিন্ন চট্টগ্রাম যায়।
প্রতি হাটে আনুমানিক কতগুলো ছাগল উঠে এখানে?
এখানে আপনার ব্যবসায়ীদের জন্য একটা বিশেষ ছাড় দেওয়া আছে বাইরে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে সরকার থেকে যে ইজারা মূল্য দেওয়া আছে তার চেয়ে তো আমাদেরকে কম নেওয়া লাগে।
হ্যাঁ, কম নেওয়া। আচ্ছা আচ্ছা,
এটা আমদানি রপ্তানি স্বার্থে এটা কম নেওয়া লাগে।
কম নেওয়া। আচ্ছা আচ্ছা, যাতে এখানে লোকজন নিয়ে আসে আর কি।
এখানে যে কৃষকগুলো, যে ঘড়িগুলো, যে বলে ঘড়ি, যারা বেচতে আসে তাদেরকে যদি আপনার আমদানি না করা যায় আর যদি ছাগলগুলো বিক্রি না হয় তাহলে তো তারা তো ভোগান্তি হবে।
জি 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 জি, হ্যাঁ, জি জি জি,
সেই কারণের জন্য যারা কিনবে তাদেরকে একটু কম রেট দেওয়া হয়, যেটা আমাদেরকে সরকার থেকে ইজারা মূল্য দেওয়া আছে তার চেয়ে তো কম কম মূল্যে তাদেরকে দেওয়া হয়।
কম রেট দেওয়া হয়। জি জি, তার চেয়ে কম আপনার। আচ্ছা, ধন্যবাদ আপনি।
এটা বিক্রির স্বার্থে। এটা
জি, আর আপনার থেকে ছাগলটা নিল, আপনি তো বাড়িতে নিজে ছাগলটা পেলেছেন না? কতদিন এটা লালন পালন করলেন?
আপনার এই কুরবানি দিলে 1 বছর 2 মাস হয়ে গেল।
ওই সাড়ে টেবিলে আমি ওটা রেট আমি
1 বছর 2 মাস। এটা কি রাম ছাগলের জাত? রাম ছাগল নাকি ক্রস?
কমিশন করে দিই।
না না,
রাম ছাগল। আপনার ছাগলের কালারটা সুন্দর। কি কি খাওয়াইছেন এই ছাগলটাকে?
এই আপনার এই অ্যাঙ্কারের ভুসি, কাঁঠালের পাতা আর আউল।
আমার ছেলে মাস্টার্স করেছে, তাহলে বাবা তোর ছেলের বয়সের মতো সব।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আসলাম।
মোহাম্মদ আসলাম। আপনার বাসা এখানেই?
আমার বাসা হলো আপনার ধুসকাই বাথান বাড়ি।
একটা বিশ্ববিদ্যালয়ে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য এরা ছাগলটা নিয়ে যাচ্ছে। তো আপনি খুশি তো যে আপনার ছাগলটা আপনার বাসায় পালা ছাগল, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের একটা সমাপনী একটা অনুষ্ঠান করার জন্য ছাগলটা নিয়ে যাচ্ছে, আপনি খুশি? ধন্যবাদ আপনাকে। অবশেষে এই ছাগলটা ফয়সালা হলো। ছাগলটা মুরব্বী বললেন যে ছাগলটা ভালো হয়েছে। আমরা চাচ্ছিলাম যে ঘরে পালা বা বাড়িতে পালা একটা ছাগল নিতে।
হ্যাঁ, 15 কেজি ছাগলের মাংস হবে বলছেন এই চাচা, অভিজ্ঞতা থেকে বলছেন। আর আমাদের কাছে মনে হয়েছে ছাগলটা আসলে একবারে প্রাকৃতিকভাবে লালন পালন করা। তো এখানে আমরা ইজারার যে টাকাটা সেটা দিতে হয়, তো আমরা ইজারার টাকাটা দিচ্ছি। আমাদের এখানে ছোট ভাইরা লেনদেন করছে এবং ইজারার টাকার সাথে সাথে এখানে যিনি বিক্রেতা তাকে টাকাটা দেওয়া হচ্ছে। এই ভাই হচ্ছেন বিক্রেতা, উনি এই ছাগলটা বাসায় লালন পালন করেছিলেন।
হ্যাঁ, টাকা।
হিসাব বিজ্ঞানী এখন ক্যাশ গণনা করছে।
400 টাকা আমার কম দিতে হলো।
তো আসলে সবকিছু বাজেটে হয় না, আজকে আমার ছোট ভাইরা তাই বুঝে গেল, বাজেট বাড়িয়ে তারপরে খুশি, আমাদের সমন্বয়কারী খুশি যে তারপরে।
শেষ পর্যন্ত কিনতে পেরেছি।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কার নাম দেবো? একটা নাম দিতে হবে।
আর সাকসেসফুলি আমরা এখান থেকে অল্প সময়ে ছাগলটা কিনতে পারলাম। ছাগলটা আসলে ঘরে পালা একটা ছাগল,
13,500।
13,500 টাকায় আমরা ছাগলটা নিতে পারলাম। প্রচুর ছাগল লেনদেন হচ্ছে, প্রচুর। এখানে ভেড়া উঠেছে আসলে, অনেক অনেক মানুষ, অনেক। আমি আসলে কখনো সরাসরি এত মানুষ ছাগলের হাটে আসিও নেই, দেখাও হয়নি।
আমাকে ছাড় দিয়ে দিই,
ফিরা ফাটা আছে নাকি চেক করে নেন, ফিরা ফাটা আছে চেক করে নেন।
অসুবিধা নাই, অসুবিধা নাই।
তাই আপনি খুশি?
খুশি হয়েছেন তো?
যাক আলহামদুলিল্লাহ, আমরাও খুশি।
দিয়ে একটু মাংস বেশি হয়।
ছাগলের যে ইজারা, তো আমরা সেই ইজারা দেওয়ার মাধ্যমে ছাড়পত্র পেয়ে গেলাম। আমরা এখন এটা নিয়ে যেতে পারবো। 13,500 টাকা আমাদের ছাগলটার দাম পড়েছে। ছাগলটা ভালো হয়েছে না? আমাদের প্রথম সবারই পছন্দ ছিল, আমরা এই ছাগলটা ছাড়তে চাচ্ছিলাম না, তো শেষ পর্যন্ত আমরা ছাগলটা নিতে পারলাম আলহামদুলিল্লাহ। আসলে ছাগল কিনতে পারার মধ্যেও যে আনন্দ আছে, তাই ছোট ভাইদের আনন্দ দেখে বোঝা যাচ্ছে। মোটামুটি কেনাকাটা শেষ। তো আসলে ছাগলের হাট আপনাদের কেমন লাগলো আপনারাও কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই ভিডিও ভালো লাগলে এবং এই ধরনের ভিডিও যদি আরো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি বা উৎসাহ পাই। নওহাটার এই ছাগলের হাট আসলে অনেক সমৃদ্ধ, অনেক ছাগল উঠেছে। যত সময় গড়াচ্ছে তত ছাগলের পরিমাণ বেড়েই যাচ্ছে। আমি এত ছাগল, এত মানুষ, এর মধ্যে বের হওয়া কঠিন হয়ে যাচ্ছে আমাদের জন্য আসলে। সৈকত, বাজেটে মিলছে?
খুশি ভাই, খুশি খুশি, thank you thank you.
খুশি? বাজেটে মিলে নাই তাও খুশি।
আরে ভাই, মিলে যাবে ইনশাআল্লাহ।
ভাই, শখের জিনিসের সাথে কোনো বাজেট হয় না,
শখের জিনিসের সাথে বাজেট হয় না, হ্যাঁ, তাই সবাই আমাকে তাই বলতেছে।
বাজেট হয় না, রাইট।
গোলাবাইন।
বাহ্য হয়ে যাবে এটা, ক্যাম্পাস লেগে গেল বেটা।
এত বড় একটা খাসি কিনলাম তাই না?
আসলে খাসির রংটা সুন্দর আমার কাছে
হ্যাঁ,
ওইটা আমি কিন্তু প্রথমে ভাইয়া বলছিলাম।
প্রথম। হ্যাঁ হ্যাঁ, এবং ঘরে ঘরে পালা এই ছাগলটা দেখে বোঝা যাচ্ছে।
রংটা সুন্দর, মাংস মোটামুটি হবে। হ্যাঁ ভালো,
হ্যাঁ, এবং বেশ বড় সড়ো, তখন আমরা বুঝতে পারিনি, এখন
এদিক দূরে বস, দূরে বস, আমার।
অবাক হইছি ভাই, ওইখানে প্রত্যেকটা মানুষ মানে আমাদের যে এইভাবে সাপোর্ট করবে,
সাপোর্ট করেছে।
সাপোর্ট দিবে। হ্যাঁ, খুব বিশ্ববিদ্যালয়ের ছাত্র
আমি মানে
ওই লোকটা অনেক বেশি ভালো, ওই যে লোকটা ইশারা ইশারা দিচ্ছে।
শোনার পরে সবাই, হ্যাঁ, ইজারাদার, মেইন ইজারা।
পরে সবাই এসে আমাদের সাপোর্ট।
ভাই, খাসি কিনতে এসে আপনার অনুভূতি?
ভাই আমরা তো আজকে খাসি কিনলাম, আমাদের যে বিদায় আছে সে বিদায় প্রোগ্রামের উপলক্ষে। সো আপনিও তো খাসি এখানে দেখতে আসলেন, খাসির বাজার করলেন, আর খাসিটাও কিনে নিলেন মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখন আপনার ফিলিংসটা কেমন হচ্ছে জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আমি আসলে জীবনে খাসি কিনে নেই। আমি কুরবানির জন্য গরু কিনেছি, কিন্তু খাসি কেনার কখনো অভিজ্ঞতা ছিল না। খাসির যে এরকম আলাদা একটা হাট হয় শুনেছি, কিন্তু আসলে দেখা হয় নাই। তো আমার এটা দেখা হলো। আর আমাদের এএস ফ্যামিলির এই বিদায়ী ভাইদের এবং যারা হলে নতুন ভাবে উঠতে যাচ্ছে তাদেরকে সম্বর্ধনা জানানোর মাধ্যমে যে অনুষ্ঠানটা হতে যাচ্ছে, এতে যে ছাগল কেনা হলো, আর সেই ছাগলটা কেনায় আমিও আসতে পারলাম, এটা আমার কাছে মনে হচ্ছে সৌভাগ্যের একটা বিষয়। আজকে যদি বৃহস্পতিবার ছুটি না থাকতো হয়তো এটা আমার পক্ষে সম্ভব হতো না। আর এই হাটটা যেহেতু বৃহস্পতিবারই হয়, লাকিলি আসলে আমার ছুটির দিন, তাই আমি আর দেরি করিনি, ছোট ভাইদের আহ্বানে চলে আসছি। এবং আজকে এই ছাগলটা কিনতে পেরে খুব ভালো লেগেছে, কারণ এটাই আমাদের প্রথম পছন্দ ছিল। আর এই প্রথম পছন্দের জিনিস সবসময় ভালো হয়, এটা আমরা বিশ্বাস করি। তাই আমরা আসলে দরদাম হচ্ছিল না, বাজেটও হচ্ছিল না, তারপরে কিনতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুশি।
অবশেষে খাসি নিয়ে হলের কাছে চলে আসলো ছোট ভাইয়েরা। তো সবাই খুব খুশি, বেশ বড়সড় একটা খাসি কিনতে পেরেছে। তো তাদের উৎসবটা বেশ ভালোই হবে বোঝা যাচ্ছে। ওর কিন্তু পানি খাওয়া দরকার, বুঝছো?
অনেক বড় খাসি, 20,000 টাকা দিয়ে খাসি নিয়ে আসছি মিয়া।
হবে না?
না না।
আলহামদুলিল্লাহ অবশেষে আমরা খাসি কিনে নিয়ে আসতে পারলাম। তো নওহাটার যে গরুর হাট, সেখান থেকে আমরা ছাগলের আজকে হাট বসেছিল বৃহস্পতিবারে। তো আমরা সুন্দর একটা ছাগল নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ হৃষ্টপুষ্ট, মানে ঘরে পালিত বা কৃষকের নিজের পালিত।
এই জন্তুনি সহ।
আমরা এরকম একটা ছাগল খুঁজতেছিলাম যেটা আসলে একদম হাইব্রিড কোনো কিছু না খাইয়ে আসলে বড় করা হয়েছে। তো আমরা সাকসেসফুলি সুন্দর একটা খাসি কিনতে পেরেছি। আর আমাদের যে ছোট ভাইরা যাদের নিয়ে আজকে এইবারের অনুষ্ঠানটা হচ্ছে, তাদের খুশি দেখে আসলে খুব ভালো লাগছে। তারা খুবই খুশি এরকম একটা ছাগল কিনতে পেরে, যেটা দিয়ে আসলে কালকে আমাদের দুপুরের মধ্যাহ্ন ভোজনের আয়োজন হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি সেটা করতে পেরেছি।
ইয়ে
Physical power, power, power of physical power of আয়া।
Yes, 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 Zia hall. অবশেষে ছোট ভাইরা ছাগলটা নিয়ে তাদের রুমের দিকে যাচ্ছে। এটা হলের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে।
তো ওদের আনন্দ দেখে আসলে সত্যি সত্যি ভালো লাগছে। ওরা এত খুশি হবে এটা আসলে আমি নিজেও কল্পনা করিনি। অরিজিনাল খাসি সুন্দর, ভালো হয়েছে না? সুন্দর, ফুলে ফুলে ভরে গেছে। প্রতিটা হল আসলে খুব সুন্দর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা সুন্দর বৈশিষ্ট্য যে প্রতিটা হলেরই মোটামুটি ডিজাইন একই রকম, বিশেষ করে ছেলেদের হলগুলো। শহীদ হবিবুর রহমান হল, শহীদ জিয়াউর রহমান হল, মাদার বক্স হল, শহীদ শামসুজ্জোহা হল, শহীদ সোহরাওয়ার্দী হল, এই হলগুলো দেখতে একই ডিজাইনে করা হয়েছে।
এই স্লোগানের ইগুলো ঠিক কর, বুঝছিস?
আবার ওদিক দিয়ে নবাব আব্দুল লতিফ হল, তারপর শাহ মখদুম হল এবং সৈয়দ আমের আলী হল, এগুলো আবার একই রকম ডিজাইনে করা হয়েছে। আবার মেয়েদের হলগুলোকে আলাদা একটা ডিজাইনে করা হয়েছে। তো ছাগল সুন্দর ঘাস পেয়ে এখানে ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। এখন আমাদের এটা শিক্ষিত খাসি হয়ে যাচ্ছে কিন্তু।
বাড়ি খাইছি।
বাড়ির খাসি আমরা সে লোকের দেখলে তো
খাসি কিনার যে এতটা ফিলিংস দেখছিস, তাই না?
ওইখানকার লোকজন আমাদের সাপোর্ট করছে যে এরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সো ওদেরকে দিয়ে দেন।
উনি নিয়ে যাওয়া ওনাদের থেকে এক প্রকার জোর করে আমাদের দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আসলে আল্লাহ আমাদের খুব বরাদ্দ রাখছিল এটা, রিজিক আল্লাহ আসলে বরাদ্দ করে দেয়, তারই আসলে প্রমাণ আমরা আজকেও পেলাম। শহীদ জিয়াউর রহমানের হলের অভ্যন্তরটা খুবই সুন্দর, অনেক ফুল গাছ এবং বিভিন্ন যে পাতাবাহার জাতীয় গাছগুলো সুন্দরভাবে, এখানে ঝাউ গাছ আছে, বোটল ব্রাশ, এটা একটা বাদাম জাতীয় গাছ, কাঠবাদাম বলে। এই গাছটা হচ্ছে বানর লাঠি বলে অনেকে, এটার প্রকৃত নাম হচ্ছে সোনালু, হলুদ হলুদ ফুল হয়, অলরেডি ফুলের রেণু দেখা যাচ্ছে, এটা হয়তো কিছুদিনের ভিতরে ফুটবে। ওইখানে কিছুটা রেণু ফুটেছে। এই যে সোনালু ফুলের হলুদ হলুদ ফুল, ফুলগুলো দেখতে খুবই সুন্দর হয়।
আপনাদেরকে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এই পর্বটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।